বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাধ্যমে একটা প্রস্তাবনা তুলে ধরতে চাই। জাতীয় পে কমিশন গঠিত হয়েছে, যাদের মধ্যে তিনজন শিক্ষক আছে। সেই তিনজন শিক্ষকের সাথেই আমরা সরাসরি সাক্ষাৎ করেছি। সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কী তা তুলে ধরেছি। তারা লিখিতভাবে সেই আবেদনগুলো চেয়েছে। আমরা এই বৈষম্যের বিষয়গুলো তাদের কাছে ফাইল আকারে তুলে ধরেছি। তারা আমাদেরকে কথা দিয়েছে, আমাদের বিষয়গুলো পে কমিশনে রাখার বিষয়ে তারা প্রস্তাবনা রাখবে এবং প্রয়োজনে যারা এখানে পে কমিশনে আমলা আছে তাদেরকে পিঠ বুলিয়ে হলেও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতা বর্ধিতকরণের বিষয়ে তারা প্রস্তাবনা রাখবে। শুধু তাই নয়, তাদের সাথে বসে আমরা কিন্তু বিদায় নেয়ার প্রাক্কালে মোনাজাত করে এসেছি, দোয়া করে এসেছি, আল্লাহ যেন তাদেরকে আমাদের সাথে যে কথা দিয়েছে তা যেন বাস্তবায়ন করতে পারে, সেই জন্য আমরা দোয়ার মাধ্যমে বিদায় নিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, কাদের সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম? যে তিনজন শিক্ষক পে কমিশনের মধ্যে আছেন, একজন হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হেড যিনি, উনি, আরেকজন বুয়েটের একজন অধ্যাপক যিনি লেদার টেকনোলজির প্রধান, আরেকজন হলেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক। এই তিনজন অধ্যাপকের সাথে আমরা সরাসরি যোগাযোগ করেছি। ঢাকায় যারা ছিলেন তাদের সাথে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের প্রায় 14 সদস্য বিশিষ্ট একটা প্রতিনিধি দল তাদের সাথে বসে প্রায় 2-2.5 ঘন্টা ব্যাপী আমাদের বৈষম্যগুলো তুলে ধরেছি। সাথে ছিল বুয়েটের যিনি অধ্যাপক, উনিও সাথে ছিলেন, এবং ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক আছেন ওনার সাথে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ওনার সাথে আরও কয়েকজনকে নিয়ে সাক্ষাৎ করেছেন এবং লিখিতভাবে আবেদন জানিয়েছেন। আমরা পে কমিশনের কাছে দাবি রাখতে চাই, সরকারি এবং বেসরকারিদের মধ্যে কোনো প্রকার বৈষম্য না রেখে তারা যেন তা প্রস্তাব করে। কারণ আমরা জানি যে এই পে কমিশন প্রায় দীর্ঘ 11 বৎসর পর গঠিত হতে যাচ্ছে এবং বাস্তবায়ন হতে যাচ্ছে, এবং বেতন স্কেল দ্বিগুণ বা তার বেশিও প্রস্তাবনা করা হয়েছে এবং গ্রেড কমিয়ে 1 থেকে 12 পর্যন্ত প্রস্তাবনা আমরা শুনতে পারছি। তবে এই যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে যে বৈষম্য আছে, সেই বৈষম্যগুলো যেন না থাকে এবং এমপিভুক্ত শিক্ষকরা যে ইনক্রিমেন্ট পেয়েছে তা যেন ফিক্সেশন আকারে থাকে, এই প্রস্তাবনা আপনাদের মাধ্যমে তাদের কাছে তুলে ধরতে চাই। আশা করি যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা আর যেন আন্দোলন করে এই স্কেল দেওয়ার পর আবার যেন রাস্তায় নেমে যেন তাদের এই দাবি আদায় করতে না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আশা করি যে ইনশাআল্লাহ আমরা এবার ভালো কিছু পাবো, সেই প্রতীক্ষায় রইলাম।